Hello, hello. শোনো, একটি দেশের ভাষার জন্য দিয়েছে যারা প্রাণ। দেখো, একটি দেশের ভাষার জন্য দিয়েছে যারা প্রাণ। সে যে আমার মাতৃভাষা খোদার সেরা দান, সে যে আমার বাংলা ভাষা খোদার সেরা দান। সে যে আমার মাতৃভাষা খোদার সেরা দান, সে যে আমার বাংলা ভাষা খোদার সেরা দান। শোনো, একটি দেশের ভাষার জন্য দিয়েছে যারা প্রাণ। দেখো, একটি দেশের ভাষার জন্য দিয়েছে যারা প্রাণ। সে যে আমার মাতৃভাষা খোদার সেরা দান, সে যে আমার বাংলা ভাষা খোদার সেরা দান। সে যে আমার মাতৃভাষা খোদার সেরা দান, সে যে আমার বাংলা ভাষা খোদার সেরা দান। এই পৃথিবীর ইতিহাসে লেখা আছে নাম, সালাম রফিক বরকত হলো বাংলা ভাষার প্রাণ। এই পৃথিবীর ইতিহাসে লেখা আছে নাম, সালাম রফিক বরকত হলো বাংলা ভাষার প্রাণ। মায়ার টানে ঘর ছেড়েছে, ও, মায়ার টানে ঘর ছেড়েছে, আপন করেছে পর, আপন করেছে পর। শোনো, একটি দেশের ভাষার জন্য দিয়েছে যারা প্রাণ। দেখো, একটি দেশের ভাষার জন্য দিয়েছে যারা প্রাণ। সে যে আমার মাতৃভাষা খোদার সেরা দান, সে যে আমার বাংলা ভাষা খোদার সেরা দান। সে যে আমার মাতৃভাষা খোদার সেরা দান,
সে যে আমার বাংলা ভাষা
খোদার সেরা দান। মায়ের ভাষায় কথা বলতে দিয়ে গেল প্রাণ, শেষ হবে না কোনো দিনই তাদের অবদান। মায়ের ভাষায় কথা বলতে দিয়ে গেল প্রাণ, শেষ হবে না কোনো দিন তাদের অবদান। তাই তো মালিক তোমার কাছে, ও, তাই তো মালিক তোমার কাছে করি ফরিয়াদ, তাদের দিও গো জান্নাত। শোনো একটি দেশের ভাষার জন্য দিয়েছে যারা প্রাণ, দেখো একটি দেশের ভাষার জন্য দিয়েছে যারা প্রাণ, সে যে আমার মাতৃভাষা খোদার সেরা দান, সে যে আমার বাংলা ভাষা খোদার সেরা দান, সে যে আমার মাতৃভাষা খোদার সেরা দান, সে যে আমার বাংলা ভাষা খোদার সেরা দান, সে যে আমার মাতৃভাষা খোদার সেরা দান, সে যে আমার বাংলা ভাষা খোদার সেরা দান।